আমরা গত গত মাসের একুশে ডিসেম্বর আমরা একটা মিটিং করে জেলা কমিটি গঠন করেছিলাম। তো আজকে সেই জেলা কমিটি একটা পরিচয় পর্ব ছিল, প্লাস আমরা রায়গঞ্জ টাউন কমিটি গঠন করলাম।
না, এই যে কমিটি করলেন এটা কাদেরকে নিয়ে করলেন?
কমিটিটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের কপালি বৈশ্য কপালি সমাজের কমিটি। এখানে রায়গঞ্জে যারা সম্ভ্রান্ত লোকজন রয়েছে আমাদের, যেমন ডাক্তারবাবু আছেন, হেডমাস্টার আছেন, যারা শিক্ষিত লোক রয়েছে বা যারা কর্মঠ, যারা এক্সপিরিয়েন্স।
উদ্দেশ্য কি আপনার এই কপালি বৈশ্য কপালি সমাজের উদ্দেশ্য?
উদ্দেশ্য হচ্ছে আমরা চাইছি যে আমাদের সমাজে অনেক প্রবলেম রয়েছে, আমাদের অনেক পিছিয়ে পড়া লোকজন রয়েছে। আমরা চাইছি সমাজটাকে একটু আপলিফটিং করা। আমাদের সংখ্যা অনেকটা থাকা সত্ত্বেও আমাদের মনে হয়েছে যে আমাদের যতটা পাওয়া দরকার সে সরকারের থেকে হোক বা অন্য কোনো সুযোগ সুবিধা থেকেই হোক না কেন, সেটা কিন্তু আমরা পাইনি বলে আমাদের মনে হয়েছে। আমরা চেয়েছি বা চাচ্ছি যে আমাদের সংখ্যা অনেক ক্ষেত্রেই, কারণ আমরা দেখেছি ওয়েস্ট বেঙ্গলে নিয়ার অ্যাবাউট সিক্স থেকে সেভেন পার্সেন্ট পপুলেশন আমরা আছি, সেটা ফিগারে ভোটারে যদি কনভার্ট করি near about forty five to fifty লাখের কাছাকাছি।
মনে হয়েছে বলতে কি কি বিষয়ে বঞ্চিত হবে?
বাট আমাদের কোনো একটা এমএলএ বা বা এমপি বা কোনো মিনিস্টার বা ইভেন আমার মনে হয় যে আমাদের কোনো জেলা পরিষদের কোনো প্রতিনিধি আমাদের আমাদের বোধহয় নেই।
আপনার কি এসসির মধ্যে পড়েন?
না, আমরা আমাদের কপালি এবং বৈশ্য কপালি দুটো সম্প্রদায়ই ওবিসি তালিকাভুক্ত আছে। বর্তমান সরকার সেটা আমাদেরকে ওবিসি বি বলে ইন্ট্রোডিউস করাচ্ছেন আর কি। সেখানে আমাদের কিছু অবজেকশন, আমাদের কিছু আপত্তি রয়েছে।
কেন, কি কি আপত্তি?
আপত্তি বলতে টোটাল মিলে যেটা ফিগার দ্বারা আছে সেটা হচ্ছে সেভেন্টিন পার্সেন্ট বোধ হয়, কিন্তু আমরা কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে বি ক্যাটাগরি করে দেওয়া মানে হচ্ছে আমাদের মানে ওবিসি কে দুটো ক্যাটাগরিতে ডিভিশন করে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমরা আলটিমেটলি আমাদের বৈশ্য কপালি এবং কপালি সমাজ কিন্তু লুজার বলে আমাদের মনে হয়।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সেটা সরকারের কাছে সেটা জানানো।
দাবিটা কি?
ফার্স্ট কাজ হচ্ছে আমরা নিজেদেরকে কতটা আছি সেটা পরিচিতের মাধ্যমে সেই সংখ্যাটা এক্স্যাক্টলি জেনে নেওয়া, সঙ্গে আমরা যতটা পারি ইউনাইটেড হয়ে এই সমস্যাগুলো সবার মধ্যে প্রচার করে যে আমরা অনেকটা সংখ্যায় থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের যেটা এক্সপেকটেশন রয়েছে সরকারের কাছে সেটা কিন্তু আমরা পিছিয়ে আছি, সেই দাবিটা যেন সরকারের কাছে দাওয়া জানাতে পারি, তার জন্য আমাদের চেষ্টা, আমরা সবাই ঐক্যবদ্ধ হব।
মানে বিধানসভা বা লোকসভায়, তো লোকসভায় ওইভাবে ভাগ হয় না, কিন্তু বিধানসভাতে সিট এসসির জন্য রিজার্ভ আছে, এসসি বলে রিজার্ভ আছে। আপনি কি বলতে চাইছেন ওবিসি বলে রিজার্ভ করতে?
না, সেটা আমাদের ভাবনা থাকতেই পারে, দাবি থাকতেই পারে, কিন্তু সেক্ষেত্রে আমাদের যেটা মূল দাবি যে আমাদের যে সংখ্যাটা আছে সেই সংখ্যা অনুযায়ী তো আমরা একটা সিট কোথাও পেতেই পারি। সে বড় বড় পলিটিক্যাল
মানে আপনি বৈশ্য কপালি বলেই চাইছেন না ওবিসি বলে চেয়েছে?
না, সেটা আমরা দুটো ক্ষেত্রেই চেয়েছি, বৈশ্য বলেও চাইছি, ওবিসি বলেও চাইছি। ওবিসি বলতে অনেকটা এরিয়া কভার করে ফেললো, সেখানে মাইনরিটি মুসলিম সম্প্রদায় সেখানে ইনক্লুড হয়ে যাচ্ছে। কিন্তু আমরা সেক্ষেত্রে ফার্স্ট প্রেফারেন্স আমাদের হচ্ছে আমাদের জনগোষ্ঠী সেটি যেটা সেটা হচ্ছে অখিল ভারতীয় কপালি বা বৈশ্য কপালি সমাজের ফার্স্ট প্রিফারেন্স।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির T V, fridge, A C, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।